পাশের হার ও জিপিএ ফাইভ এর শীর্ষে জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। আমাদের জামালগঞ্জ প্রতিনিধি আব্দুল সামাদ আফিন্দির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। চলতি বছরের এসএসসি সমমানের পরীক্ষার ফল রবিবার বারো মে প্রকাশিত হয়েছে। রবিবার গণভবনে এসএসসি সমমানের পরীক্ষার ফল ঘোষণা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পূর্ব ঘোষণা অনুযায়ী বেলা এগারোটায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ফলাফল প্রকাশ করা হয়। চলতি বছর দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় সুনামগঞ্জের জামালগঞ্জে পাশের হার ও জিপিএ ফাইভ এর দিকে এগিয়ে রয়েছে জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। পাশের হারে দ্বিতীয় স্থানে হাজী আসিরউদ্দিন উচ্চ বিদ্যালয়, তৃতীয় স্থানে রয়েছে জামালগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়। চলতি বছর জামালগঞ্জ উপজেলায় জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে একশো উনপঞ্চাশ জন পরীক্ষার্থীর মধ্যে পাশ করেছে একশো তেইশ জন। পাশের হার বিরাশি দশমিক পঞ্চান্ন শতাংশ। উপজেলায় চৌত্রিশটি জিপিএ ফাইভের মধ্যে সতেরোটি জিপিএ ফাইভ পেয়েছে এই বিদ্যালয়। বিদ্যালয়ের এই সাফল্য অনেকে প্রশংসা করেছেন বিদ্যালয়টির। পাশের হারে পিছিয়ে রয়েছে আব্দুল মুকিত উচ্চ বিদ্যালয়। চলতি বছর জামালগঞ্জ উপজেলা পরীক্ষার্থীর সংখ্যা ছিল এক হাজার আশি জন, মোট পাশ করেছে সাতশো পঞ্চাশ জন। পাশের হার উনসত্তর দশমিক চল্লিশ শতাংশ। মোট জিপিএ ফাইভ পেয়েছে চৌত্রিশ জন।
চলতি বছর মাধ্যমিকে জামালগঞ্জ উপজেলায় আমাদের অত্র শিক্ষা প্রতিষ্ঠান জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয় গৌরবের সঙ্গে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পেরেছে। শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম এবং শিক্ষার্থীদের নিয়মিত উপস্থিতি আমাদের স্কুল আমাদের স্কুলের মোট সতেরো জন মেধাবী শিক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছে। আমরা গর্বিত আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে এবং আমরা আশাবাদী পরবর্তীতে প্রতিটি ইভেন্টে আমরা শ্রেষ্ঠত্বের সঙ্গে বিজয় অর্জন করব।
জামালগঞ্জ উপজেলায় আমাদের স্কুল অর্জন করেছে শ্রেষ্ঠত্ব, তার জন্য আমরা সবাই গর্বিত। এই বিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে আমরা সবাই সত্যি গর্ববোধ করছি আমাদের বড় ভাই বোনদেরকে নিয়ে। আমাদের শিক্ষকরা খুশি, তাদের কষ্ট এবং শিক্ষার্থীদের কষ্টে একটা ভালো সাফল্য চলে এসেছে।
এই যে কৃতিত্ব যে আমরা যেটা পেয়েছি, অর্জন করেছি, সেটা আসলেই অন্যরকম। এবং এর পিছনে আমি আমার সবটুকু দিতে চাই আমার মা বাবাকে। আমার আম্মু আব্বু আমাকে অসংখ্য সাহায্য করেছেন যা ভাষায় প্রকাশ করার মতো না। এবং আমার কিছু পরিশ্রম এবং আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দের যেই দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনার কারণে কিন্তু আমাদের এই সাফল্য।
আমার এই রেজাল্টের পিছনে আমার যদি বলতে চাই সবচেয়ে বেশি অবদান কার, তাহলে বলবো আমি আমার পরিবারকে এই রেজাল্টটা উৎসর্গ করতে চাই। আমার স্কুলের প্রতিটি শিক্ষক তারা অনেক আমাকে অনেক বেশি মোটিভেশন দিয়েছে, তাদের ইন্সপিরেশনে আমি এত ভালো একটা রেজাল্ট করতে পেরেছি। আমি তাদের আমি আমার এই স্কুল, আমি আমার সকল স্যার ম্যাডামদের এক্সপেকটেশন রাখতে পেরেছি, তার জন্য আমি অনেক খুশি। এবং তারা আমাকে আরো যে স্বপ্ন দেখে, আমি চাই আমি যেন সেই স্বপ্নগুলো পূরণ করতে পারি, আমি যেন আমার এই সাফল্যের ধারাবাহিকতা বজায় রাখতে পারি এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের জন্য কাজ করতে পারি।
আমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ রেজাল্ট আউট হয়েছে। আমরা আল্লাহ রহমতে গ্লোরিয়াস রেজাল্ট আমরা অর্জন করেছি। এই জন্য প্রথমে আমি মহান রাব্বুল আলমিনের কাছে শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ। এবং আমাদের এই রেজাল্ট উত্তরোত্তর উন্নতির দিকে ধাবিত হবে, স্টুডেন্টরা যেন উন্নতির স্বর্ণশিখরে পৌঁছাইতে পারে এবং আমরা যেন আমাদের স্টুডেন্টদেরকে মানুষের মতো মানুষ করতে পারি।
ঐতিহ্যবাহী জামালগঞ্জ সরকারি মডেল উচ্চ বিদ্যালয় দুই হাজার চব্বিশ এসএসসি পরীক্ষায় জামালগঞ্জ উপজেলায় শীর্ষস্থান অর্জন করেছে ফলাফলে এবং জিপিএ পাশের হার আমাদের সবচেয়ে বেশি, আমরা বিরাশি দশমিক পাঁচ পাঁচ পেয়ে উপজেলার শীর্ষস্থান শীর্ষস্থানে রয়েছি এবং টোটাল চৌত্রিশটি জিপিএ পেয়েছে আমাদের উপজেলায়, তার মধ্যে সতেরোটি আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অর্জন করেছে। এজন্য আমরা আনন্দিত, ছাত্র, শিক্ষক, অভিভাবক আমরা সবাই আনন্দিত। এই আনন্দ আমি সবাইকে ভাগাভাগি করে দিলাম। এই আনন্দ আমাদের সবার, পুরো জামালগঞ্জবাসীর। তবে এই যে ফলাফল, এই ফলাফলে আমরা কিন্তু সন্তুষ্ট নই, কারণ আমরা চাই আমরা শতভাগ ফলাফল অর্জন করতে এবং জিপিএ ফাইভও আমরা যাতে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ পঞ্চাশটির মতো আমরা জিপিএ ফাইভ যাতে পাই, সেই লক্ষ্য নিয়ে আমরা কিন্তু কাজ করছি। আমি আশা করছি সবার সম্মিলিত প্রচেষ্টায়, আমাদের ছাত্র, শিক্ষক, অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা দুই হাজার পঁচিশের যে এসএসসি পরীক্ষা হবে, সেই পরীক্ষায় আমরা আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফল, সেই ফলাফল অর্জন করে আমরা সবাইকে আনন্দিত করতে পারবো, সবাইকে এই জামালগঞ্জবাসীকে এই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠের সুনাম অক্ষুণ্ণ রাখতে পারবো, এটা আমার বিশ্বাস। আমি সবারই দোয়া এবং সহযোগিতা কামনা করছি।